তো প্রচুর মানুষ আমার কাছে প্রশ্ন করছে, ফেসবুকে ভিডিও করব, পেজে ভিডিও করব না প্রোফাইলে ভিডিও করব, পেজে ভিডিও করব না প্রোফাইলে ভিডিও করব, এই একই প্রশ্ন, একই প্রশ্ন। কিসে ভালো ভিডিও করলে রিচ হয়, কিসে? দেখো প্রোফাইলে যদি ভিডিও করো, প্রোফাইলে তোমার নর্মালি ফ্রেন্ড লিস্টে কারো সবারই মোটামুটি 1000 2000 3000 ফ্রেন্ড লিস্ট সবারই থাকে, ফ্রিতে ভিউজ কিছু পেয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি যদি প্রোফাইলে ভিডিও সাধারণত ভিউজ আনতে একটু সময় লাগে, কিন্তু পেজ যদি ঠিকঠাক করতে পারো, প্রথমে হয়তো ফলোয়ার্স গেইন করতে একটু টাইম লাগবে, কিন্তু যদি পেজের উপর কাজ করতে পারো, পেজের ভিডিও ফেসবুক নিজে বুস্ট করে এবং নিজে ফেসবুক পেজের ভিডিও রিকমেন্ডেশনে পাঠায়। তো অনেকেই যারা আছে তারা পেজ কী করে খুলতে হয় সেটাই জানে না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে তুমি পেজ খুলবে। দেখো যারা জানে তারা সবাই জানে, কিন্তু অনেক বয়স্ক মানুষ আছে বা অনেকজন আছে মহিলা টহিলা আছে, তারা বোঝেই না যে কী করে ফেসবুক পেজ খুলতে হয়। তাই যারা জানো তারা প্লিজ এসে জ্ঞান দিও না নিচে, আমি যারা জানে না তাদের জন্যই বানাচ্ছি। তোমরা যারা জানো তোমরা অনেক কিছু জেনে গেছো, আরও বড় হও, কিন্তু যারা জানে না তাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি যে ফেসবুকে কীভাবে পেজ খুলতে হয়, কীভাবে নাম সেট করতে হয়, সেগুলো সবই আজকে ভিডিও দেখো। প্রথম থেকে শেষ অবধি ক্লিক করো। আর উপরে একটা লিঙ্ক যাচ্ছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, ওখানে চলে যাও। ওখানে নতুন নতুন আমি টেকনিক্যাল ভিডিও দিচ্ছি, অবশ্যই এই চ্যানেলটা কিন্তু দেখবে ভিডিওগুলো। উপরে একটা ভিডিও আছে কী করে এসি চালাবে কিন্তু কারেন্ট একদম পুড়বে না, ফ্যানের মত ফ্যানের থেকেও কম বিল আসবে এসি চালিয়ে, সেই ভিডিওটা উপরে লিঙ্কে আছে। তারপরে রিলস কী করে ভাইরাল করবে, তারপরে রিলস কী করে করবে, সেগুলো সব উপরে এই লিঙ্কগুলোর মধ্যে গিয়ে পেয়ে যাবে আমার চ্যানেলে গিয়ে, তোমরা ওই চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এইবার আসি আসল কথা, এবার পেজ কী করে খুলতে হয় তোমাদের দেখাবো, চলো শিখে নিচ্ছি। হ্যাঁ চলো, তো এবার আমি তোমাদের দেখাচ্ছি কি করে ইয়ে করবে, মানে পেজ ক্রিয়েট করবে। চলো, এই যে প্রথমে উপরে দেখতে পাচ্ছ গোল অপশনটা, আমার মুখটা দেখাচ্ছ, এখানে ক্লিক করবে। একটা অপশন দেখতে পাচ্ছ, একটু স্ক্রল করে নিচে নামবে, নিচে নামার পর দেখতে পারবে পেজেস বলে একটা অপশন দেখতে পাচ্ছ, পেজেস, পেজেসে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো অপশন দেখতে পাচ্ছ create Meta business suite, তারপরে পাশে ডিসকভার, ইনভাইটেশন, এগুলোর কাজও বলবো পরে, ভিডিওটা দেখো। এই ক্রিয়েটে ক্লিক করবে, যে ক্রিয়েট, এই যে ক্রিয়েটে ক্লিক করবে। ক্রিয়েটে ক্লিক করার পর এবার ক্লিক করবে গেট স্টার্টেড। গেট স্টার্টেডে দেওয়ার পর তোমাদের কাছে যেই অপশনটা আসবে সেটা হচ্ছে পেজ নেম। এবার নাম দিয়ে দেবে। ধরো তুমি ধরো খুলবে যে তুমি ধরো রান্নার ঘর রান্না করবে, তো রান্না ধরো তোমার নাম হচ্ছে পায়েল, তো নাম দিয়ে দেবে পায়েলের রান্নাঘর, এরকমভাবে এখানে দিয়ে দিলে পেজে নেমে গেবে। বা তুমি ধরো কোনো ছেলে, তুমি ধরো ফানি ভিডিও বানাবে, ধরো Raju comedy video, Raju comedy video এরকমভাবে দিয়ে দিলে। আর ধরো আমি আমার নর্মাল একটা পেজ খুলছি, আমি আমার নামটাই দিলাম এখানে শুভ, আমার ডাকনাম শুভ কমেডি শর্টস, এই যে করলাম, করে নিচে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর দেখো তিনটে অপশন আছে, musician, band, health beauty, super market. এটা যে কোনো একটা তুমি দিয়ে দিলে এখানে, হ্যাঁ তুমি এখানে মিউজিশিয়ান দিয়ে দিলে, এগুলো মানে ক্যাটাগরিটা আসতে হচ্ছে, কিন্তু এই ক্যাটাগরির মধ্যে সবাই তো তুমি মিউজিশিয়ান, ব্যান্ড এই দুটোর মধ্যে এইটা দিয়ে দিলে, হেলথ বিউটি দিয়ে দিলে, আর সুপার মার্কেট তিনটেই দিয়ে দিলে, এটা কোনো যায় আসে না, ক্রিয়েট হয়ে গেল। এই যে সিম্পলি পেজ ক্রিয়েট হয়ে গেল। এই যে নিচে একটু গোল গোল করে ঘুরছে, যেহেতু নেটটা একটু স্লো আছে, তো সিম্পলি এখানে ক্লিক করার পর এই যে পেজ আমার ক্রিয়েট হয়ে গেল। এখানে দুটো অপশন আসছে, promote your products or service, create content and connected with fans. তুমি এই দুটোর মধ্যে কোনটাতে ক্লিক করবে? অবশ্যই সেকেন্ডটাতে, কারণ তুমি এখানে কোনো তুমি ভিউজ বাড়ানোর জন্য বা ফ্যানদের সাথে ফ্যান বাড়ানোর জন্য তুমি ফেসবুকে নিচেরটায় ক্লিক করবে। কেউ যদি চাও যে কোনো অফিসিয়াল কাজে করবে তার উপরটা ক্লিক করো, নিচেরটাই সবাই করে, করে কন্টিনিউ করে দিলাম। এই যে আমার পেজ খুলে গেল, Shubho comedy shorts, page health লেখা আছে ফেয়ার, মানে এখন ঠিকঠাক আছে পেজ। এখানে এই যে উপরে একটা ক্যামেরার অপশন দেখতে পাচ্ছ, এইখানে ক্লিক করলে তুমি ছবি আপলোড করতে পারবে, বা নিচে নেক্সট ক্লিক করবো, ওগুলো এখন আমি করছি না। নেক্সট আসলে ইনভাইটেড ফ্রেন্ডে আসবে, তোমরা তোমার ফ্রেন্ডদের ইনভাইট করতে পারো যা যা তোমার প্রোফাইলে আছে। আবার নেক্সটে ক্লিক করলাম, এখানে add your favourite Shubho comedy, মানে এদের আমার ফেভারিট যারা ক্রিয়েটার আছে তাদের ফলো করতে বলছে। নেক্সটে ক্লিক করলাম, পেজ নোটিফিকেশন মার্কেটিং, এখানে marketing and promotional emails about your, এটা অফ আছে, এটা অফই থাক, উপরেরটা খোলা আছে। Page notification on your profile, don't miss updates about on your page Shubho comedy shorts while you are switch into your profile. হ্যাঁ ভাই, তুমি তোমার প্রোফাইল যখন অন করবে, যখন এই পেজের আপডেট যাতে প্রোফাইলে যায় সেই জন্য এটা অন রাখতে হবে। এবার ডান করে দিলাম। আমি কিন্তু খুব গরমে ভিডিওটা বানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করো না খুব খারাপ লাগবে, আর ভিডিও বানাবো না এই গরমের জন্য। তো সাউন্ড ভালো আসার জন্য তোমাদের জন্য এই গরমে ঘামছি, দেখো ঘামতে ঘামতে ভিডিও বানাচ্ছি। দেখো আমার পেজ অলরেডি ওপেন হয়ে গেছে। তো পেজ ওপেন হয়ে গেছে। এখন নর্মালি একটা এসের ছবি দিচ্ছি, আমি যেহেতু কোনো ছবি আপলোড করিনি, এইখানে হচ্ছে ছবির অপশন, ছবি আপলোড করতে পারবে। তো পেজ ওপেনে সিম্পলি কোনো ব্যাপার না, এটা পেজ ইজিলিভাবে ওপেন করে তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো এইখানে গেলে তোমরা এই যে রিলস অপশন দেখতে পারো, রিলস আপলোড করতে পারবে। নিচে এই যে এখন সবাইকেই প্রফেশনাল ড্যাশবোর্ড সবাইকেই দিয়ে দিচ্ছে প্রথমেই, স্টার্ট will explore zero. তো এখানে নিচে নামার পর দেখতে পাচ্ছ মনিটাইজেশনের অপশন, সবাই নতুন পেজেই লোক এখন মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। এ দেখো অ্যাড অন রিলস, এটা I am, এখন তুমি যদি ফেয়ার পেজ খোলো তোমাকে ফেয়ার পেজও মনিটাইজেশনের অপশন দিয়ে দেবে, I am interested, মানে তুমি যদি এখানে ক্লিক করে লিখে দাও যে তুমি মনিটাইজেশন করতে চাও, ওরা তোমায় দিয়ে দেবে। তো এইভাবে পেজটা ওপেন করলাম, তোমাদের শেখালাম। তো এটাকে অবশ্যই শেয়ার করো ভিডিওটা বন্ধুদের কাছে, আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো।